নমস্কার বন্ধুরা, Eat Swadisht তোমাদের অনেক স্বাগত। আজকে নিয়ে এসেছি রাজস্থানের স্পেশাল মিষ্টি ঘেভার। এর সাথে সহজে রাবড়ি বানানো দেখাবো। চলো এবার শুরু করা যাক তাহলে। ঘেভার বানাতে প্রথমে ঘেভারের ঘোলটা বানিয়ে নিচ্ছি। ব্যবহার করছি পাঁচ চামচ ঘি। পরিমাণগুলো ঠিকঠাক রাখতে হবে, যখন ঘেভারটা বানানো হবে তখন সেটা ভেঙে যাবে। এই ঘিটা গলিয়ে নিয়েছি, সাথে বরফ দিয়ে পাঁচ মিনিট এটা ফেটাতে হবে। বরফটা এই কারণে ব্যবহার করতে হবে কারণ ঘিটা বরফের কারণে অনেক হালকা হয়ে যাবে। বরফ আর ঘিটা ফেটানোর সময় এক্সট্রা যে জলটা বেরোচ্ছে সেটা ফেলে দিতে হবে। সব শেষে হাতের সাহায্যেও ফেটিয়ে নিচ্ছি ঘিটা। এবার এক কাপ ময়দা থেকে প্রথমে কিছুটা ব্যবহার করে ভালোভাবে ঘিয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। বাকি ময়দাটাও দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। এবার এক কাপ দুধ ব্যবহার করছি ঘোল বানানোর জন্য। ঘোলটা যতটাই পাতলা হবে এতে জালিটা খুব সুন্দর হয়। সব শেষে ঠান্ডা জল মিশিয়ে পাতলা একটা ঘোল বানিয়ে নিচ্ছি। ঘেভার বানানোর আগে এই ঘোলটা ছেঁকে নিচ্ছি। আর অর্ধেক লেবুর রস দিয়ে দিচ্ছি। চাইলে পাঁচ মিনিট ফ্রিজেও রাখতে পারেন বা একটা বাটিতে বরফ নিয়ে তাতেও রাখতে পারেন। এবার এই ঘোলটা থেকে ঘেবারগুলো বানিয়ে নিচ্ছি। বাটিতে একটু বেশি পরিমাণে তেল নিয়েছি, এটা পরে ছেঁকেও ব্যবহার করতে পারবেন। একটা ডালের হাতার সাহায্যে ঘেবারের ঘোলটা নিয়ে অল্প অল্প করে তেলে ছাড়তে হবে, একবারেই দেবেন না। আমি যেমন দেখাচ্ছি ঠিক এভাবেই করতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাও হাই রাখতে হবে। ঘেবারটা তেলে ছাড়ার পর মাঝের দিকটা একটু ছড়িয়ে দিতে হবে। আস্তে আস্তে এটা একটু লালচে হয়ে আসলে তেল ঝরিয়ে ঘেবারটা তুলে নিচ্ছি।
এভাবে তেলের মধ্যে অল্প অল্প ঘোল ব্যবহার করে আমি ছ থেকে সাতটা ঘেভার বানিয়ে নিয়েছি। এবার দেখাচ্ছি রাবড়ি বানানোর প্রসেস। এক লিটার দুধ আমি ব্যবহার করছি, আর এটা ততক্ষণ ফুটিয়ে যেতে হবে যতক্ষণ না গাঢ় আর লালচে হয়ে আসে। মাঝে মাঝে সরগুলো দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। দুধের সর এর মধ্যে মিশিয়ে দিলে দুধটা ঘন হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এবার দিয়ে দেব এলাচ। দুটো এলাচ দিয়ে দিচ্ছি, এতে গন্ধ আর স্বাদ দুটোই খুব ভালো লাগে। সবশেষে দিচ্ছি কাজু গুঁড়ো। সাত থেকে আটটা কাজু আমি ব্যবহার করেছি। কাজুতে রাবড়িটাও ঘন হবে আর টেস্টটাও খুব ভালো আসে। তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি এবং ওপর থেকে কেশর ছড়িয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। বানিয়ে নেব চিনির শিরা। খুব সহজেই বানাবো। হাফ কাপ চিনি নিয়েছি, সেটা গলিয়ে নিচ্ছি। গন্ধের জন্য দুটো এলাচ আর এক চিমটে কেশর ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়ের পাউডার। আপনারা চাইলে গুড় ব্যবহার করতে পারেন। চিনিটা গলে এসেছে, এবার এক কাপ জল দিয়ে দিচ্ছি। ভালোভাবে ফুটতে দিচ্ছি। শেষে একটু লেবুর রস ব্যবহার করব। এবার চিনি শিরাটা গাঢ় হয়েছে কিনা দেখতে হাতের সাহায্যে দেখতে হবে একটা তার তৈরি হচ্ছে কিনা। এবার পরিবেশনের আগে দু চামচ চিনির শিরা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, সাথে রাবড়ি দিয়ে সাজিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল রাজস্থানের স্পেশাল ঘেভার। তোমরাও একদিন বানিয়ে ফেলো আর জানাও কেমন হয়েছে। আশা করছি ভিডিওটা সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো, এতে আমার খুব ভালো লাগবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে এসো আমার Eat Swadisht ফ্যামিলিতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।